যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থার অনন্য আধুনিক যুদ্ধবিমান হল বি টু স্পিরিট স্টিল্ট বোম্বা যুদ্ধবিমান শনাক্তকারী প্রযুক্তিকে ফাঁকি দিতে সফল এই নতুন প্রযুক্তির বিমান দিয়ে ইরানের তিনটি পরমাণু গবেষণা কেন্দ্রে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র একুশ জুনের ওই হামলায় অংশ নিয়েছিল ষাটটি বি টু বোমবার এ যুদ্ধবিমান থেকে হামলা চালো এক একটি বোমা ছিল বিশ ফুট দৈর্ঘ্য এবং তেরোশো ষাট কেজির বেশি ওজনের এসব বোমা লক্ষ্য বস্তুর দুইশো ফুট গভীরে গিয়ে বিস্ফোরিত হতে সক্ষম যুদ্ধক্ষেত্রে এককভাবে এই একটি বিমানই যুদ্ধের মোর ঘুরিয়ে দিতে পারে শুধু একটি যুদ্ধ বিমান নয় বি স্পিরিট হল এক চলমান অভেদ্য অস্ত্রভাণ্ডার যার উপস্থিতি শত্রু নয় গোটা বিশ্বকে কাঁপিয়ে দিতে যথেষ্ট এটি শুধু বিশ্বের সবচেয়ে দামি যুদ্ধবিমান নয় বরং আধুনিক সামরিক প্রযুক্তির এক জীবন্ত প্রতীক বিশ্বের যে কোনো স্থানে নিঃশব্দে এবং রাডার ফাঁকি দিয়ে প্রবেশ করতে সক্ষম এই বিমানটি পারমাণবিক ও প্রচলিত উভয় ধরনের বোমা নিক্ষেপে সক্ষম বিমানটির গঠন রং তাপমাত্রা নিয়ন্ত্রণ উপকরণ ও প্রযুক্তির প্রতিটি অংশে লুকিয়ে আছে চূড়ান্ত সামরিক কৌশল ও গোপনীয়তা এতটাই গোপন প্রকল্প ছিল এটি যে একসময় মার্কিন কংগ্রেস পর্যন্ত প্রকৃত খরচ সম্পর্কে অবগত ছিল না ত্রিভুজাকৃতির বিটু স্পিরিটে রয়েছে সর্বাধুনিক নেভিগেশন সিস্টেম টার্গেটিং প্রযুক্তি এবং তাপমাত্রা নিয়ন্ত্রিত ককপিট এর গঠন এমনভাবে তৈরি যা রাডার তরঙ্গ শোষণ করে নেয় এবং প্রতিফলিত করে না ফলে এটি কার্যরত অদৃশ্য হয়ে শত্রুর আকাশসীমায় প্রবেশ করতে পারে একটি বিটু স্পিরিট বিমান একটানা এগারো হাজার কিলোমিটার পর্যন্ত উঠতে সক্ষম আকাশেই জ্বালানি সংগ্রহের প্রযুক্তি থাকায় এটি বিশ্বের যে কোনো স্থানে যেতে পারে কোনো বাধা ছাড়াই এতে থাকে দুইজন পাইলট এবং এটি একসঙ্গে আঠারো টন ওজনের বোমা বহন করতে পারে পারমাণবিক অস্ত্র বহনের সক্ষমতার কারণে এটি যুক্তরাষ্ট্রের কৌশলগত প্রতিরক্ষা ব্যবস্থার অন্যতম স্তম্ভ এখন পর্যন্ত মাত্র একুশটি বি টু স্পিরিট তৈরি করা হয়েছে এর মধ্যে কিছু অবসরে গেছে কিছু দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো যুক্তরাষ্ট্রের হোয়াইটম্যান ঘাটিতে কঠোর নিরাপত্তায় সংরক্ষিত নর্থ গ্রুপ গ্রুম্যান কোম্পানির নেতৃত্বে উনিশশো আশির দশকে নির্মাণ শুরু হয় এই স্টিলথ বোম্বারের যুদ্ধকালীন সময়ে সোভিয়াতে হুমকি মোকাবেলার লক্ষ্যেই এটি তৈরি করা হয় উনিশশো সালে প্রথমবারের মতো এটি যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হয় এবং এরপর থেকেই এটি মার্কিন সামরিক বাহিনীর সবচেয়ে শক্তিশালী ও নির্ভরযোগ্য অস্ত্র হিসেবে বিবেচিত হয়ে আসছে আকাশ প্রতিরক্ষার হিসাব নিকাশ বদলে দেওয়া এই যুদ্ধ বিমান প্রতিটির মূল্য প্রায় দুই দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার মোহাম্মদ আসাদুল হক সিমেট নিউজ ডট কম